আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম গুণ অঙ্ক নিয়ে। আজকের গুণ অঙ্কটি যদি আপনারা লক্ষ্য করে শুধু দেখেন, আমি আশা করি আপনাদের গুণ অঙ্ক করতে আপনাদের আর কোনো সমস্যাই হবে না। শুধু ভিডিওটি একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে গুণ অঙ্ক শিখতে পারবেন আশা করি। তাহলে গুণ অঙ্ক কিভাবে করতে হয় আপনারা লক্ষ্য করে একটু দেখেন, তাহলে শিখতে পারবেন। তাহলে প্রথম যেই অঙ্কটি রয়েছে যোগ অঙ্ক, বিয়োগ অঙ্ক, এই দুই ধরনের অঙ্ক কিন্তু সহজ, একটু তাড়াতাড়ি শেষ করা যায়। কিন্তু গুণ অঙ্ক ভাগ অঙ্ক একটু ধীরে হয় করতে, বুঝতে পেরেছেন? কিন্তু একটু ধৈর্য সহকারে আপনারা একটু দেখবেন, তাহলে শিখতে পারবেন। প্রথম ছোট অঙ্কটি করি, কিভাবে করবেন। প্রথম উপরে যে সংখ্যা থাকবে এইটাকে দিয়ে এই সংখ্যা দিয়ে নিচের সংখ্যা দিয়ে গুণ করবেন, উপরের সংখ্যাটা নিচের সংখ্যা দিয়ে গুণ করবেন। তাহলে এখন কিভাবে গুণ করতে হবে, এখন পাঁচের নামাতা পাঁচ পর্যন্ত করতে হবে। তাহলে পাঁচের নামাতা কয়বার বললে এই পাঁচ দিয়ে পাঁচ পর্যন্ত করতে হবে। পাঁচে কে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এখন পাঁচ পাঁচা পঁচিশ হলো, এখন হাতে রাখবেন এক আর পাঁচ বসাবেন সোজা, বুঝতে পেরেছেন? তারপর এই চার দিয়ে এই পাঁচকে গুণ করতে হবে, তাহলে চারের নামাতা পড়তে হবে। পাঁচ একে পাঁচ, চার একে চার, চার দোকানে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি। তাহলে চার পাঁচা কুড়ি, হাতে ছিল এক, একুশ। এখন এটাও হাতে রেখে কিন্তু শেষে আসার কারণে যেই সংখ্যায় আসবে সেই সংখ্যায় বসাতে হবে। কিন্তু মাঝখানের ক্ষেত্রে শুরুতে শুরুতে আসলে মাঝখানে আসলে তখন হাতে রাখতে হবে। এখন একুশ হয়েছে না, শুধু মাঝখানে থাকতো শুরুতে থাকতো তাহলে এক বসাতে হইতো আর দুই হাতে রাখতে হইতো। এখন শেষে আসার কারণে পুরো সংখ্যাটাই বসাতে হবে, বুঝতে পেরেছেন আমি কি বলেছি? বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে কত হলো বিশ, আর হাতে ছিল এক, একুশ, একুশই বসাবেন, একুশ একুশ। তাহলে এই পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে গুণ করার পরে ফলাফল কত হলো? দুইশো পনেরো, দুইশো পনেরো, বুঝতে পেরেছেন? তারপর এই অঙ্কটি দেখেন কিভাবে করি। এখন প্রথম অঙ্কটি যেভাবে করেছি এই অঙ্কটি সেইভাবে করতে হবে। এখন ছয় দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে ছয় নামাতা পড়তে হবে, ছয় নামাতা দুই পর্যন্ত পড়তে হবে। ছয় কে ছয়, ছয় দোকানে বারো, হ্যাঁ ছয় নামাতা দুইবার পড়ার পর কত হলো বারো, এখানে দুই আছে এই জন্য দুইবারই পড়তে হবে। তাহলে ছয় একে ছয়, ছয় দোকানে বারো, বারো হাতে রেখে করতে হবে, তাহলে দুই বসাতে হবে, হাতে রাখতে হবে এক।
হাতে আছে এক, এখন তিন, তিনের নামাতা দুইবার পড়তে হবে। এখানে যে সংখ্যা থাকবে ওইবার পড়তে হবে, বুঝতে পেরেছেন? তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিকে নয়, সরি তিন একে তিন, তিন দোকানে ছয়, এখানে দুইবার আছে, দুইবার পড়বো। এখানে তিন থাকলে তিন, তিন, তিনবার বলে বলে ফেলছি। তাহলে তিন এক, তিন একে তিন, তিন দোকানে ছয়, বুঝতে পেরেছেন? তাহলে এখানে হলো ছয়, আর হাতে ছিল কত? দুই, হাতে ছিল এক, সরি হাতে ছিল এক, তাহলে ছয় আর এক কত? সাত। এখানে সাত বসাবেন, সাত। তাহলে এই ছত্রিশ দুই দিয়ে গুণ করার পর ফলাফল কত হলো? বাহাত্তর, বাহাত্তর, বুঝতে পেরেছেন? তারপর এই অঙ্কটি দেখেন আমি কিভাবে করি, আপনার একটু লক্ষ্য করে আস্তে আস্তে কিন্তু বড় হইতাছে, অঙ্কটা বড় হইতাছে। আমি সবসময় এইভাবে রাখি, শুরু থেকে বড় অঙ্ক রাখি, যেভাবে আপনার ছোট অঙ্কটা শেখার পর বড়টা সহজে শেখা হয়ে যায়, বুঝতে পেরেছেন? তারপর এখন দেখেন এই আট, আট পর্যন্ত পড়তে হবে, আটের নামাতা আট পর্যন্ত পড়তে হবে, মানে এখানে যে সংখ্যা থাকবে এত পর্যন্তই পড়তে হবে। তাহলে আট, আট একে আট, আট একে আট, আট দোকানে ষোলো, তাহলে এইভাবে আট পর্যন্ত, আট আটা আট আটা ষষট্টি, আট আটা ষষট্টি, তাহলে ষাটের উপরে চার, আট আটা ষষট্টি, চার বসাবেন আর ছয় রাখবেন হাতে, ষষট্টি, হাতে আছে ছয়, মানে আট আটা ষষট্টি হয়েছে, এই জন্য হাতে থাকবো চার আর হাতে থাকবো ছয় আর চার বসাইছি। তারপর এই চার দিয়ে আট গুণ করেন, চার একে চার, চার দোকানে আট, এভাবে চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, বুঝতে পেরেছেন? তাহলে চার আটা বত্রিশ, হাতে ছিল কত? ছয়, এখন কত হলো? হাতে ছিল, হাতে যে সংখ্যা থাকবে এইটা আবার এখানে গুণ যোগ করতে হবে, যোগ, আবার গুণ না, আর ভাগও না, বিয়োগও না। আবার এখানে প্রথম যে সংখ্যা হাতে থাকবে এটা সব, সব ক্ষেত্রেই, সব অঙ্কের ক্ষেত্রেই যোগ করতে হবে হাতে যে সংখ্যা থাকবে। তাহলে চার আটা বত্রিশ, হাতে ছিল ছয়, এখন কত হলো? আটত্রিশ, আটত্রিশ এখন হাতে রেখে কিন্তু শেষে আসার কারণে যে সংখ্যা আসবে সেই সংখ্যায় বসাতে হবে, আটত্রিশ বসাবেন। তাহলে আটচল্লিশ আট দিয়ে গুণ করার পর ফলাফল কত হলো? তিনশো চৌরাশি, তিনশো চৌরাশি, বুঝতে পেরেছেন? তারপর এই অঙ্কটি দেখেন, এখন তিন তিন আট দিয়ে গুণ করতে হবে। এখন তিনের নামাতা আট পর্যন্ত পড়তে হবে। আপনারা একটু আগে প্র্যাকটিস করে নেবেন, নামাতা একটু প্র্যাকটিস করে নেবেন যারা না পারেন, বুঝতে পেরেছেন? তাহলে তিন তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিকে নয়, এভাবে তিন আটা তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ, চব্বিশে চার বসাবেন, হাতে রাখবেন দুই, দুই হাতে আছে দুই, বুঝতে পেরেছেন? এখন নয়, নয় নামাতা আট পর্যন্ত পড়বেন। নয় কে নয়, নয় দোকানে আঠারো, আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর, আপনি হিসাব করে দেখতে পারেন, আট নং বাহাত্তর, নয় নামাতা পড়বেন কত পর্যন্ত যায়। আট নং আট নং বাহাত্তর, বাহাত্তর হাতে ছিল কত? হাতে ছিল দুই, বাহাত্তর আর দুই কত? চুয়াত্তর, চুয়াত্তর চুয়াত্তরই বসাবেন, কারণ শেষে তো সেজন্যই চুয়াত্তর। তাহলে এই অঙ্কের ফলাফল হলো এইটা, তিরানব্বই আট দিয়ে গুণ করার পর ফলাফল কত হলো? সাতশো চৌচল্লিশ। বুঝতে পেরেছেন? আশা করি আজ আপনারা যোগ অঙ্কটি বুঝতে পেরেছেন, গুণ অঙ্ক গুণ অঙ্ক বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আজকের ভিডিওটি যাদের দেখে একটু উপকারে আসলো অবশ্যই তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।